Good morning everyone. কিছুদিন ধরেই শুনছিলাম বৃষ্টি হবে, অবশেষে কাল থেকে বৃষ্টি শুরু হলো। কাল রাতের বৃষ্টিতে রাস্তাঘাট এখনও ভেজা, কোথাও কোথাও তো আবার বেশ খানিকটা জলও জমে গেছে। ঘুমটাও তাই আজ সকালে একটু দেরি করেই ভেঙেছে, আর একটু দেরি হলেই আজ আর মাম্মামকে স্কুলে পাঠাতে পারতাম না। বাড়ি ফিরেই সবার জন্য বসিয়ে দিলাম একটু আদা দিয়ে চা। ওদিকে সন্দীপ আমাকে বাড়িতে নামিয়ে চাটা খেয়ে ও আবার গেল বাজারে সবজি বাজারটা করে আনতে। সকাল থেকে আমাদের দু তিনবার চা হয়ই হয়, আর তার মধ্যেই কোনো এক সময় চায়ে এক দুবার চুমুক দিয়ে নিই। আর এই করতে করতে এখন এমন হয়েছে যে সকালবেলা চা ছাড়া মুডটাই ফ্রেশ হয় না। এখন তো এমন হয়েছে যে সবার চা খাওয়া হয়ে গেলেও নিজের জন্য আমি এক কাপ হলেও বানাই, খানিকটা নেশাই হয়ে গেছে মনে হয়। যাই হোক চলো, কথায় কথায় তো ওদিকে আবার বেলাও বাড়ছে। ফ্রিজে আজ মাছ মাংস দুটোই আছে, ওগুলো এখন বার করে বাইরে রাখবো যাতে বরফটা পুরোটা গলে যায়। আমি চা খেতে খেতে মা ওদিকে ভাতটা বসিয়েই দিয়েছিল, বোধহয় হয়েও গেছে। চলো ভাতটা তবে নাবিয়ে নেওয়া যাক। এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের দু পিস মাথা আছে আর আছে 3 পিস মাছের টুকরো। ভাবলাম মাছটা আজকে পেঁয়াজ সর্ষে দিয়েই করি। জ্যান্ত মাছ হলে আদা বাটা জিরে বাটা দিয়ে করতাম, কিন্তু যেহেতু ফ্রিজে রাখা মাছ তাই একটু পেঁয়াজ সর্ষে দিয়েই করে ফেললাম। ওই দেখো সন্দীপ ওদিকে বাজার নিয়ে চলেও এসেছে। ও কাল আবার অমাবস্যা ছিল, ওই জন্য পুজোও দিয়েছিল মন্দিরে মায়ের কাছে, তো সেই প্রসাদটাও দেখছি নিয়ে এসেছে একবারে। মাছ তো করা হয়ে গেল, আর মাছের মাথা যেটা আছে সেটা দিয়ে ভাবছি একটু আজকে মুড়িঘণ্ট করে ফেলবো, তাই চালটা মেপে নিচ্ছি। আমাদের বাড়ির প্রায় সকলেই এই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা খেতে বেশ পছন্দ করে, তাই মাছের মাথা থাকলে মাঝে সাঝেই আমি এরকম মুড়িঘণ্ট বানিয়ে ফেলি। মোটামুটি রান্নাঘরের পর্ব শেষ, এখন মাংসটা দিয়ে একটু স্টু বানিয়ে নিলেই হলো। এদিকে আবার ভাই এসছে, যেহেতু এখান থেকে এইটুকু তাই মাঝে সাঝেই ও ঢু মারতে থাকে আমার বাড়ি। দিনের মধ্যে একবার হলেও ওর দিদিকে দেখতে আসতেই হয়। ওকে এখন ওই যে সন্দীপ যে ঠাকুরের প্রসাদটা আনলো ওটাই একটু দিলাম প্লেটে করে। সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের ওদিকে রান্নাঘরের কাজও মোটামুটি শেষ। ওই চিকেনটা একটু আছে, ওটা একটু মামামের জন্য স্টু করব, তাহলেই মোটামুটি রান্না বান্নার পর্ব শেষ হয়ে যাবে আমার। আর এদিকে আমার পাগলি মেয়ের কাণ্ড দেখো, আমাকে বলছে মা তোমার খুব কষ্ট হয়ে গেছে, দাঁড়াও আমি তোমায় হাওয়া দিই আর তুমি খাও। মেয়েরা কিন্তু একটু মা বাবার দরদ বেশিই বোঝে। এই যে যেটা হলেই রান্নাটা আমার শেষ হয়ে যেত, সে রান্নাটাও হয়ে গেল। রান্নাঘরের কাজ সেরে একেবারে রান্নাঘর ফিটফাট করে পরিষ্কার করে এসেছি। আর বোতলগুলোও সকালবেলা হতে না হতেই আমি ভিজিয়ে রেখেছিলাম। একটু ভিজলে পরিষ্কারটা বেশ ভালো হয় আর কি, সেই কারণেই। আগে যখন ট্রেনে রোজ যাতায়াত করতাম তখন ট্রেনে অনেক রকমই বোতল পরিষ্কার করা, বালতি পরিষ্কার করা পাউডার পাওয়া যেত, আয়রন পাউডার টাইপের। তো এনে দেখেছি খুব যে ভালো পরিষ্কার হয় আমার মনে হয় না। তো সে মানে তার তুলনায় আমার ওই খাবার সোডা, গরম জল আর হালকা লেবু দিয়ে বোতলগুলো ভালো করে ভিজিয়ে রাখলে মনে হয় তার থেকেও বেশি পরিষ্কার হয় আর বোতলের মধ্যে যে হালকা একটু গন্ধ হয়, তো সেটাও মনে হয় খুব ভালো করে চলে যায় লেবু দেওয়ার জন্যে। এই দেখো, এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। কুর্তিটার দাম আহামরি কিছু না, বাট ভেবেছিলাম হয়তো ভালো হবে কমের মধ্যে, কিন্তু যখন হাতে পেলাম দেখতে তো সুন্দর, কাপড়টা ভীষণ খারাপ। তাই এই যে এই জন্য আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, কালকে নিতে আসলেই রিটার্ন দিয়ে দেবো। দেখতে দেখতে বেলা অনেকটাই হলো, স্নানটা সেরে আসবো এবার। তার আগে বলো তো এই র্যাশ বড় কীভাবে দূর করা যায়? উফ, যতবার তারাই ততবার ফিরে ফিরে আসে, মানে এদের থেকে ভালো আমাকে মনে হয় আর কেউ বাসে না। কথায় কথায় স্নানটা সেরে নিলাম, আর স্নান সেরে ছাদে যাব জামাকাপড়গুলো মেলতে। সেই সময় দেখি এই কাণ্ড করে বসে আছে আমার শাশুড়ি মা। হয়তো শাড়িতে দেওয়ার মতো ক্লিপ খুঁজে পায়নি নাকি কি ঘটনা ঘটেছে আমি জানি না। দেখো শাড়ির সাথে কেমন গাঁটছড়া বেঁধে গেছে। আমি আবার এই গিট্টুটা খুলতে একদমই পারি না, একদমই ভালো গিট্টু খুলতে পারি না, সে যেই গিট্টু দিক না কেন। তবুও দেখি চেষ্টা করে অসাধ্য যদি সাধন করতে পারি। শাড়িটা দড়িতে না মেলে এখানে কেন এভাবে মেলেছে সেটা ঘরে গিয়ে জিজ্ঞেস করতেই আমাকে বলছে, আরে রোদ্দুর ছিল ওখানে, যা গরম, এই গরমে শাড়ি শোকাতে নাকি আবার রোদ্দুরে দিতে হয়, বোঝো তবে। যাক, এই এক্ষুনি যাচ্ছিল, শাড়িটা তুলতে গিয়ে এই নিচে ফেলে দিচ্ছিলাম। আচ্ছা যাই হোক, দেখো আমি যে চিকেন স্টুটা বানিয়েছিলাম সেটা দিয়ে মাম্মামকে ভাত মেখে দিলাম, ও ভাতটা খেয়ে নিচ্ছে। আর এই স্টুটা দিয়ে আমার ভাত খেতে একদমই ভালো লাগছিল না, ওই জন্য আমার জন্য দুটো রুটি করে নিয়েছি। আমি রুটি আর স্টু দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেলছি। খাওয়া দাওয়া করে বেশ লম্বা চওড়া একটা ঘুম দিয়ে উঠলাম। আজ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, আর তার মাঝখানে কখন যে ফোন হাত থেকে পড়ে গেছে আর কখন যে আমার চোখটা বুজে এসেছে নিজেও টের পাইনি। দেখো কি হারে চোখ মুখ ফুলিয়েছি ঘুমিয়ে। আজ দুপুরের ঘুমটা খুব গভীর হয়েছে। আগে ছোটবেলায় না মাঝে মাঝে এমন হতো, যখন দুপুরে খুব গভীর ঘুম হতো, ঘুম থেকে উঠে বুঝতে পারতাম না এখন রাত না দিন। <laughs> যাই হোক, চোখে মুখে জলটা দিয়ে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি একটু আমাদের ওই দিকে একটা যে জমি আছে যেখানে অনেক গাছপালা আছে, মানে অনেক কিছু লাগানো হয়েছে, আবার অনেক কিছু না নিজের থেকেই উঠেছে, তো যাওয়া খুব কম হয়। তাই আজকে ভাবলাম চলো, মাঝে মধ্যেই তো এখন ঝড় উঠছে, যদি কিছু কুড়িয়ে কাটিয়ে পাওয়া যায়। আমগুলো দেখলাম বেশ ভালোই হয়েছে, অথচ আমাদের বাড়ির গাছে একটা গাছেও আম হয়নি। দেখে আর লোভ সামলাতে না পেরে একটা আম টান দিয়ে ছিঁড়েই নিলাম, কালকে টক ডাল খাওয়া যাবে বেশ। আচ্ছা এটা কি গাছ কেউ বলতে পারবে? আমার তো মনে হচ্ছে এটা শিমুল তুলো গাছ, মানে পুরোপুরি শিওর না, তবে যেন মনে হচ্ছে এটা শিমুল তুলো গাছ। গাছটা লাগাইনি, নিজের থেকেই উঠেছে। দেখা যাক বড় হলে আদৌ তুলো দেয় কিনা, তাহলেই বুঝতে পারবো এটা তুলো গাছ। চলো এবার বাড়ি ফেরা যাক। আজ কিন্তু আমাদের আবার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সন্দীপও যাবে, তাই ছুটি নিয়ে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। চলো, আমাদের তো আবার সাজুগুজু করতে অনেকটাই টাইম লাগে না।
দুটো শাড়ি পরলাম আর খুললাম, মা একরকম বলছে, সন্দীপ আরেক রকম বলছে। শেষমেশ আমি বললাম যে না, তোমাদের দুজনের কারোর পছন্দেরই শাড়ি আমি পরবো না, আমি আমার নিজের পছন্দের শাড়ি পরবো এবার। তাই এই যে পরে নিলাম, বাট আমার ভুরুটা তোলা নেই, কি আর করা যাবে, এইভাবেই রেডি হয়ে নিলাম। গাড়িও চলে এসছে, তাই সাজুগুজুর জন্য খুব একটা বিশেষ টাইম নষ্ট করতে পারিনি। আর যেহেতু অনেকটাই দূরের পথ, তাই একটু তাড়াতাড়ি না গেলে না তাড়াতাড়ি ফিরেও আসতে পারবো না। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার চার্চ। চার্চের ঠিক পেছনেই সূর্যটা অস্ত যাচ্ছে, কি ভাল লাগছে না দেখতে। সূর্যটা এত সুন্দর লাল হয়ে আছে আর আকাশটাও এত সুন্দর হয়ে আছে যে কি বলবো। সত্যি প্রকৃতির দিকে তাকালে তার সৌন্দর্যের জন্য তার দিক থেকে চোখ ফেরানোই যায় না। আর এদিকে গাড়ির হাওয়ায় তো আমার চুল একদম লণ্ডভণ্ড, ঝড় বয়ে যাচ্ছে আমার চুলের ওপর দিয়ে। দেখতে দেখতে আমরা বিয়ে বাড়িতে প্রবেশ করে ফেলেছি। বেশ অনেকটা জার্নি করে এসেছি, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সামনে গাড়িতে নামতে না নামতেই দেখলাম ফুচকা স্টল বসে গিয়েছে, তাই কাকুকে বললাম, কাকু আর দেরি না করে চটপট দিয়ে দাও তো দুটো পাতে। আর সত্যি কথা বলতে ফুচকাটা এতটাই টেস্টি করেছিল যে আমি অনেকক্ষণ ধরে খেয়ে গেছি। এদিকে আমরা তো চলে এসেছি, ফুচকাও খেয়ে নিয়েছি, কিন্তু বউয়ের দেখা আর পাইনি। বউকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমরা যেহেতু ফিরবো তাই আমরা খুব বেশি দেরি করিনি, খাওয়া দাওয়াটা করে নিয়েছি। বউ ছাড়া একরকম বিয়েবাড়ি খেয়ে এলাম আমরা।
নিয়েছিলাম।
যাই হোক, বউ সবে এলো, এসে বসলো, আর আমরাও এদিক থেকে বেরিয়ে এলাম, কারণ বউ যেহেতু একটু দেরি করে ঢুকেছে না, সবাই বউকে ঘিরে ধরেছে, মানে কথা বলা বা দেখা করার কোনোটাই সুযোগ পাবো না এখন। তাই সোজা চলে এলাম আমার ননদের বাড়ি। ননদেরই জায়ের ছেলের বিয়েতে আমরা এসেছিলাম। দাঁড়াও একটু ফ্রেশ হয়ে আসি। শাড়িটা হালকা ছিল কিন্তু ভীষণ গরম ছিল, পরে এত অস্বস্তি হচ্ছিল যে কি বলবো। আমরা একটু পরেই বাড়ি ফিরে যাব, গাড়ি দাঁড়িয়েও আছে, তাই ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আজ তবে আসি, দেখা হবে কাল আবারও নতুন একটা ভিডিওর সাথে।